আপনি কি গরু নিজে কেটে বিক্রি করেন?
জি জি,
জবাই করছেন কখন গরু?
সকালে জবাই করছি আমরা।
আচ্ছা, গরুর মাংসের কেজি কত করে?
আমরা ছয়শো টাকা কেজি বিক্রি করি।
ছয়শো টাকা। এত কম দামে কিভাবে দিতে পারেন?
আমরা ছয়শো টাকা কেজি বিক্রি করি।
আর কেউ পারুক আর না পারুক, এই পেরিরহাট আসলে আপনারা মাত্র ছয়শো টাকা কেজি গরুর মাংস পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি পূর্ব বগুড়ার একটি ঐতিহ্যবাহী হাটে, যার নাম ছিল আগ্নেটেরা হাট, কিন্তু লোকমুখে প্রচলিত নাম হচ্ছে পেরিরহাট। সকলে পেরিরহাট নামেই এই হাটকে চেনে। তো চলুন আজকে আমরা দেখব এই হাটে কি কি পাওয়া যায় এবং আমরা কি কি ক্রয় করতে পারি এই হাট থেকে।
আচ্ছা, এই হাটের নাম কি?
এর নাম আগ্নেটের হাট কাগজপত্র, আর মৌখিকভাবে পরিচিত নাম হচ্ছে পেরিরহাট।
আচ্ছা, এই হাটে কি কি পাওয়া যায়?
শাক সবজি থেকে শুরু করে এই মাছ মাংস, শুটকি মাছ, তার অনেক কিছু পাওয়া যায়, আরো অনেক অনেক।
প্রধান সড়ক থেকে হাতের ডান পাশে নামলে পেয়ে যাবেন হাট এবং হাটে প্রবেশ করতে হাতের ডান পাশে পেয়ে যাবেন মাছহাটি। এখানে মাঝিরা মেঝেতে বসেই তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করছে এবং মাছ বিক্রি করছে। দেখুন, এখানে অনেক ধরনের মাছ রয়েছে, নওলা মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে পাবেন, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছিলাম একটু ভিতরের দিকে। দেখুন এখানে গুড়া মাছ রয়েছে, অনেক প্রকার গুড়া মাছ রয়েছে। এগুলো চচ্চড়ি খাওয়ার জন্য বেশ উপযোগী এবং অনেক সুস্বাদু। দেখে মনে হয় এগুলো নদীর মাছ, নদী থেকেই ধরা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে থাকুন। এখন দেখা যাচ্ছে শুকনো মাছ, এগুলোকে সাধারণত শুটকি মাছ বলে এবং যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছের ডাল ছিল। আচ্ছা, দেখি আমরা আরও সামনে কি কি রয়েছে, চলুন আমার সাথে আমরা একটু এগিয়ে যাই। এখানে কাটা মাছ রয়েছে, দেখি আমরা এক মাছ বিক্রেতার সাথে কথা বলবো।
এই কাটা মাছ বিক্রি করেন আপনি?
হ্যাঁ ভাই, কেজি কাটা লস হয় না ভাই, ওই একশো আশি টাকা সত্তর টাকা কেনা থাকে, দুশো টাকা বেশি।
কি মাছ? দুশো টাকা কেজি কাটা। লস হয় না? যাক, এইভাবে ব্যবসা করে যান, মানুষের উপকার করেন।
হ্যাঁ, সব জায়গাতে মাছ কাটে বেশি।
হ্যাঁ, ধন্যবাদ মাছ বিক্রেতা ভাইকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও অনেক প্রকারের মাছ রয়েছে। আপনারা যদি কম দামে মাছ কিনতে ইচ্ছুক হন তবে চলে আসতে পারেন পেরির হাটে।
কোথাকার ইলিশ এগুলো? বরিশাল ইলিশ না? ওরে বাপ রে বাপ, এই বরিশালের ইলিশ এখানেও পাওয়া যাচ্ছে?
সব জায়গাতে পাওয়া যায়, গোটা বাংলাদেশে পাওয়া যায়।
আমি আমি এখানকার বলছি।
দর্শক, মাছহাটি থেকে বেরিয়ে সোজা দক্ষিণ দিকে এগিয়ে এসে দেখতে পাচ্ছি বেশ মুখরোচকর খাবারের কিছু দোকান। এখানে নানান প্রকারের খাবার পাওয়া যেতে পারে। যারা ভোজনবিলাসী ভাইজন আছেন তারা হাটে এসে যদি মনে করেন আপনার খিদা লেগেছে, তবে এখান থেকে আপনি আপনার ক্ষুধা নিবারণ করতে পারেন। বাহ, বেশ দেখতে বেশ চমৎকার। শুধু এই নয়, সামনে একটু এগিয়ে দেখতে পাবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, এখান থেকে আপনারা সব কিছু ক্রয় করতে পারেন। হাটের পশ্চিম পাশে আসলে কিন্তু দেখতে পারবেন এখানে বেশ কিছু দোকান রয়েছে, এখানে পান সুপারি পাবেন। আর একটু সামনে যদি এগিয়ে যান তাহলে দেখতে পারবেন এখানে বেশ কিছু কাপড়ের দোকান রয়েছে। আপনাদের ছোট বাচ্চা সন্তানদের জন্য আপনারা এখান থেকে কাপড় কিনে নিয়ে যেতে পারেন, তারা বেশ খুশি হবে এবং বেশ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এখানে দেখতে পাচ্ছি আমরা।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আসলে এই হাটে কম বেশি সব কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে আপনারা সপ্তাহে দুই দিন এই হাটটি হয়ে থাকে, যথা রবিবার রবিবার একটা থেকে প্রায় সন্ধ্যা নয়টা পর্যন্ত এই হাটটি চলে। সো গাইস, সপ্তাহের আরেকটি দিন বুধবার, বুধবারও কিন্তু এই হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে। দর্শক চলে এসেছে হাটের দক্ষিণ শেষ প্রান্তে। এখানে হচ্ছে সবজির হাট, সবজি হাটই বলে এটাকে। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী সিজনাল সব ধরনের সবজি পেয়ে যাবেন এখানে, এবং সিজনের বাইরেও কিছু কিছু সবজি পাবেন যারা হচ্ছে এনারা হচ্ছে নিজের ক্ষেতে সবজিগুলো করে থাকে এবং সবজি নিজের ক্ষেত থেকে সরাসরি এরা হাটে নিয়ে এসে বিক্রি করে। এবার দেখতে পাচ্ছেন মাংস হাটি, এখানে গরুর মাংস পাওয়া যায় এবং পাশে মুরগির মাংস দেখতে পাচ্ছেন। এখানে আপনি চাইলে কাটা মুরগি কিনতে পারেন। আসলে আজকাল মুরগির যে দাম, আসলে সবাই কিন্তু বড় মুরগি কিনতে পারে না, তো সেই ক্ষেত্রে এখানে কেটে যার যতটুকু পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী মুরগির গোস্ত পেয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, আমরা কথা বলবো গরুর মাংস বিক্রেতা, ওনার সাথে কথা বলে জানবো গরুর মাংসের বাজার কেমন।
আমার নাম মোহাম্মদ আনিসার রহমান।
আনিসার রহমান, বা চমৎকার।
জি,
আপনি কতদিন থেকে এই যে পেরির হাটে ব্যবসা করতেছেন?
আমার বুদ্ধির থেকে আমরা এখানে ব্যবসা করি।
আপনার মাংস দেখলাম বেশ ভালো, অনেক সুন্দর সতেজ মাংস।
জি
হ্যাঁ, আপনি কি গরু নিজে কেটে বিক্রি করেন?
জি জি,
জবাই করছেন কখন গরু?
সকালে দেবো করছি আমরা, এখানে সকাল থেকেই বিক্রি হয়।
সকালে জবাই করছেন। মাংস এতক্ষণ থাকে? মাংস এতক্ষণ থাকে, সমস্যা হয় না?
না,
মাংসটাকে ঠিক রাখার জন্য কি ব্যবহার করেন?
আমরা ইয়ে গোস্ত আমাদের সকালেই বিক্রি হয়ে যায়। তারপরে আমরা এখানে দুই বেলা হাট, সকালবেলাও বিক্রি করি, বিকালবেলাও বিক্রি করি। আমরা
আচ্ছা, গরুর মাংসের কেজি কত করে?
আমরা ছয়শো টাকা কেজি বিক্রি করি।
ছয়শো টাকা। এত কম দামে কিভাবে দিতে পারেন?
আমরা ছয়শো টাকা কেজি বিক্রি করি।
লস হয় না?
না, ইনশাল্লাহ লস হয় না আমাদের।
আপনারা নিজেরাই জবাই করেন, নিজেরাই গরু কেনেন?
জি, আমরা নিজেরাই কিনি, নিজেরাই জব করি।
এই গরু কেনেন কোথা থেকে?
আমরা তন্নির হাট আছে, বনানীর হাট আছে, অন্যান্য হাটে আমরা ইয়ে করি।
আচ্ছা, কি গরু জবাই করছেন আজকে?
আমরা আড়ে গরু জব করি।
আরে গরু, আরে গরুর মাংস এত কম দামে দিতে পারেন কিভাবে?
জি,
লস হয় না?
আমরা এখানে শুরুতে আমাকে এখানে বেশি সেল হয়, বুঝছেন? আমরা আমাদের এখানে বিক্রি সেল বেশি হয়, আমরা এতে এই জন্য আমরা দিতে পারি।
বিক্রি বেশি? যাক আলহামদুলিল্লাহ,
অন্য অন্য জায়গায় মানুষের দেয় হলে একটা জব করে, আর আমার এখানে চারটে পাঁচটা তিনটে জব করি।
প্রতিদিন চার পাঁচটা জবাই হয়।
জি, আমরা তিনটে চারটে করে জব করি।
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন, আসলে আমরা একটা কথা শুনেছি যে অল্প অল্প লাভে মুনাফা বেশি, তো আজকে তার প্রমাণও পেয়ে গেলাম। আসলেই তাই, দেখেন তিন থেকে চারটা গরু উনি অলরেডি বিক্রি করে ফেলছে, যার কারণে উনি দিতে পারে সীমিত লাভে মাত্র ছয়শো টাকা কেজিতে গরুর মাংস উনি দিতে পারে। আর কেউ পারুক আর না পারুক, এই পেরিহাট আসলে আপনারা মাত্র ছয়শো টাকা কেজি গরুর মাংস পেয়ে যাবেন।
দর্শক, হাটের দক্ষিণ মাঝ প্রান্তে একটি আয়ুর্বেদিক শরবতের দোকান রয়েছে। আমরা ওনার সাথে কথা বলে জানতে চেষ্টা করব অ্যাকচুয়ালি এই শরবতগুলো কী দ্বারা তৈরি এবং এর উপকার কি।
এর ভেতর তো মেলা কিছু দেওয়া আছে, এর ভেতর অশ্বগন্ধা দেওয়া আছে, ঘি কুমড়ো দেওয়া আছে, মেথি দেওয়া আছে, সোনা পাতা দেওয়া আছে, এবং আমার বৃষ্টি এটার মধ্যে আছে অন্য অন্য আইটেম দেওয়া আছে এর ভেতর।
মাত্র দশ টাকা দিয়ে যে এত কিছু স্বাস্থ্যকর উপাদান দিয়ে যে শরবত উনি বিক্রি করে যাচ্ছেন, আসলে এটা আমাদের জন্য অনেক বড় একটা বলা যায়।
কিছু উপাদানই।
আচ্ছা, এখন আমরা জানতে চাচ্ছি যে আসলে এই জিনিসটা কি, এই যে হলুদ সোনা পাতা।
ওইটা ওইটা হলো সোনা পাতা, পায়খানা ক্লিয়ার হবে
আচ্ছা, এটার জন্য এটা খেলে পায়খানা ক্লিয়ার হবে।
সোনা পাতা। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, আর এইটা?
এটা শিমুলের পাউডার, ক্যালসিয়ামের কাজ করবে, ক্যালসিয়াম।
আচ্ছা, ক্যালসিয়ামের কাজ করবে।
হ্যাঁ।
এইটা?
এটা তোকমা, গ্যাসের কাজ করবে।
আচ্ছা, এইটা আমাশার জন্য কাজ করবে।
এটা আমলকি, এটা আমাশার জন্য কাজ করবে।
আর এটা?
ওটা তেলের পাউডার, ডায়াবেটিস চালানোর জন্য ভালো কাজ করবে, ডায়াবেটিস চালানোর জন্য, হ্যাঁ ডায়াবেটিসের জন্য।
আচ্ছা আচ্ছা, ডায়াবেটিক্সের জন্য। ডায়াবেটিক্স, তো আপনারা দেখতে পাচ্ছেন ডায়াবেটিক্সের ভি কুমড়া, এটা কি কাজে?
এটা ভি কুমড়ো, ভি কুমড়ো সাদাটা, ওটা গ্যাসের জন্য কাজ করবে।
গ্যাসের জন্য কাজ করবে। তো আপনার
যেমনটি দেখছিলেন এখানে কুষারের রস, চাইলে আপনারা কুষারের রস খেতে পারেন এখান থেকে। তো প্রিয় দর্শক, চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। এখন আজকে বিদায় পালা। আপনাদের সাথে আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আরেকটি কথা না বললেই নয়, এই হাটের মধ্যে সবথেকে আপনার পছন্দনীয় খাবার এবং কোন জিনিসটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। সো গাইজ, টাটা, আল্লাহ হাফেজ।